ব্যাট রুটি রুজির ব্যবস্থা করে বলে ব্যাটারদের সবচেয়ে পছন্দের জিনিস। জানেন কি একটা ব্যাট কিভাবে তৈরি হয়? এই গল্পে থাকছে রাজশাহীতে যেভাবে তৈরি হয় মিরাজ ইমরুলের ব্যাট কোম্পানির এক একটা ব্যাট। শুরুতে ইংল্যান্ড থেকে আনা থরে থরে সাজানো বিভিন্ন গ্রেডের ইংলিশ উইলো থেকে বাছাই করে ব্যাটের হ্যান্ডেল কাটিং করা হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এই যে আমরা যে ভি কাটটা কাটছি এটা অ্যাকুরেট হতে হয়, কারণ জয়েন্ট যত অ্যাকুরেট হবে ব্যাটের লংজিভিটি তত হবে, আর হ্যান্ডেল মানে খুব লং টাইম ধরে এটা কাজ করবে এবং ছুটবে না।
এরপর আঠা দিয়ে সেই হ্যান্ডেল জোড়া লাগানো হয়। পরবর্তীতে 24 ঘন্টার জন্য বিশেষ এক কেমিক্যাল দিয়ে ব্যাট ভিজিয়ে রাখা হয়। একদিন পার হলে করা হয় প্রেসিং। ব্যাট যত বেশি প্রেসিং করা হয় সেই ব্যাটের পাওয়ারও তত বেশি পাওয়া যায়। ব্যাট তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এইটা, প্রেসিং। এইটার উপরে নির্ভর করে ব্যাটের পাওয়ার কতখানি হবে, কি তাই তো?
হ্যাঁ, এটার উপরে সাধারণত নির্ভর করে থাকে। আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল যারা টপ ক্লাস প্লেয়ার থাকে তারা অনেক সময় দেখা যায় 120 মিটার 100 মিটার সিক্স হয়ে থাকে। আসলে ওইটা ডিপেন্ড করে যে আসলে ব্যাটের প্রেসিংটা কেমন হয়েছে, পিং কেমন আসছে, এটার উপরে আসলে ব্যাটের পিংটা আসলে তৈরি করা হয়। আমি যদি আপনাকে দেখাই যে এটা আফটার প্রেসিং আমি জাস্ট খালি পুশ করছি, বল অটোমেটিকলি এটা লাফাচ্ছে। সো এটার পিংটা ভালো আসছে।
প্রেসিং শেষে ব্যাটের শেপ দেয়া হয়। এক একজন ব্যাটার খেলেন এক এক শেপে, ভিন্ন ভিন্ন ওয়েটের ব্যাটে। সাকিব যেমন খেলেন 1180 গ্রাম ভরের ব্যাট দিয়ে। এভাবেই আইসিসির নীতিমালা অনুযায়ী ব্যাটের শেপ মেজার করা হয়। শাহিন ভাই, এই ব্যাটটা তো আপনি তৈরি করলেন, এখন আমি যদি চাই যে সাকিব আল হাসানের একটা ব্যাট তৈরি করব, তাহলে শেপটা কেমন হবে?
আচ্ছা, আমি আপনাকে যেমন বলি, এইটা সাকিব ভাইয়ের জন্য ব্যাট আমি তৈরি করেছি। ওনার একটা স্পেশাল শেপ আছে, সো এই শেপ অনুযায়ী ওনার ব্যাট ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। সো উনি একটু মানে ফুল প্রোফাইল ব্যাট পছন্দ করে। আমি আরেকটা ব্যাট আপনাকে দেখাই, সিকান্দার রাজার ব্যাট। এই ব্যাটটাও আপনার তৈরি হয়েছে। ও আবার একটু আলাদা ডিফারেন্ট শেপে, ও আবার লোয়ার মিডলিং খেলে, হ্যাঁ, এবং ওর ব্যাট একটু লাইট ওর দরকার পড়ে, এই জন্য ওর ব্যাটটা লোয়ার মিডলিং করে করা হয়েছে।
এরপর করা হয় ব্যাটের টো আর শোল্ডার ফিনিশিং, পরের ধাপে হ্যান্ডেল ফিনিশিং। ব্যাটের টো এবং শোল্ডার ফিনিশিংয়ের পর করা হয় হ্যান্ডেল ফিনিশিং, এবং দুই ধরনের হ্যান্ডেল দিয়ে ব্যাটাররা ব্যাট করেন। একটা থাকে রাউন্ড হ্যান্ডেল আর একটা হচ্ছে ওভাল হ্যান্ডেল। কারা কোন হ্যান্ডেল দিয়ে ব্যাট করেন?
মোস্ট অফ the ওয়ার্ল্ডের সব প্লেয়াররাই ওভারল্যান্ডে খেলে। ওভারল্যান্ডের একটা সুবিধা যে ব্যাটটা আসলে আপনি যখন ব্যাটিং করবেন হাত থেকে ঘুরে না। যেমন মুশফিক ভাই, মিরাজ ভাই, তারপর সাকিব ভাই, আমি যখন বিরাট কোহলির ব্যাট দিয়েছি ও ওভাল হ্যান্ডেলে, যেমন আবার এদিকে আবার সচিন টেন্ডুলকার ওর ব্যাটে যখন কাজ করছি ওনার ব্যাটে আপনার উনি আবার রাউন্ড হ্যান্ডেলে খেলে, কিন্তু উনি আবার একটু মোটা হ্যান্ডেলে খেলে। যেমন তৌহিদ দিদা উনি আবার রাউন্ড হ্যান্ডেলে খেলে।
এরপর স্যান্ডিং এবং পলিশিং, এই ধাপে ব্যাটের ফিনিশিং দেয়া হয়। যে ব্যাটগুলো ক্রিকেটারদের হাতে আসে তা মূলত এই ধাপেরই পরে। এরপর ব্যাটের হ্যান্ডেলে সুতো পেঁচানো হয়, গ্রিপ লাগানো হয় আর সবশেষে স্পন্সর কোম্পানির স্টিকার লাগিয়ে পৌঁছে দেয়া হয় ক্রিকেটারদের হাতে। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, রাজশাহী।
ঠিক।